আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম পাঁচজন মানুষের বিষয় নিয়ে বলবো, যে পাঁচজন মানুষ মৃত্যু হওয়ার পর তাকে কবরের মধ্যে ফিরিস্তা কোনো প্রশ্ন করে না, তারা ভিআইপি হিসাবে কিয়ামত লোকে কবরের মধ্যে থাকে। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। মাহতারাম সামিন ইকরাম, এই পাঁচজন মানুষ কে? 1 নম্বর হয়েছে ওই ব্যক্তি যিনি ইসলামীয় রাষ্ট্রের বর্ডার গেট পাহারা দিয়া থাকেন, আর পাহারা দেওয়া অবস্থা তিনি মৃত্যুবরণ করে, আর পাহারা দেয় একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওই ব্যক্তি যদি মারা যায়, মারা দেওয়ার পর ফিরিস্তারা ওই ব্যক্তিকে কোনো প্রশ্ন করে না, আর ওই ব্যক্তি কিয়ামত লোকে মাহতারাম সামিন ইকরাম আরামে থাকে। 2 নম্বর রয়েছে যে ব্যক্তি নাকি শহীদ, আল্লাহর রাস্তার মধ্যে মাহতারাম সামিন ইকরাম বলিদান হয়েছে, আল্লাহর রাস্তার মধ্যে বলিদান দিয়ে যে ব্যক্তি, অর্থাৎ আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করে মাহতারাম সামিন ইকরাম, যে ব্যক্তি নাকি আত্মত্যাগ হয়েছে, যে ব্যক্তি নাকি আত্মত্যাগ করেছে, ওই ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পর ওই ব্যক্তিকে কবরের মধ্যে ফিরিস্তা কোনো প্রশ্ন করে না, ওই ব্যক্তি এই শহীদ কবরের মধ্যে আরামে থাকে। 3 নম্বর আছে ওই ব্যক্তি, যে ব্যক্তি প্রত্যেক দিন এশার নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করে, অর্থাৎ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই সূরা তিলাওয়াত করে, ওই ব্যক্তি মরার পর তার কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হয় না, আর ওই ব্যক্তি ভিআইপি হিসেবে কিয়ামত লোকে কবরের মধ্যে থাকে, আরামে থাকে। মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিআতুন মিন আযাবিল কবর, যদি কোনো মানুষের সূরা মুলক প্রত্যেক দিন এশার নামাজের পরে তিলাওয়াত করে, কইছে সূরা মুলক কবরের আযাবের থেকে, কবরের আযাব থেকে বাঁচার জন্য সূরা মুলক হচ্ছে কাফি। আর এই সূরা মুলক প্রতিদিন তিলাওয়াত করলে কবরের আযাব থেকে বাঁচতে পারে। আর সূরা মুলক হয়েছে কবরের আযাব থেকে বাধা প্রদানকারী। 2 নম্বর বলেছে মহতারাম সামিন ইকরাম, শাফাআত লি সাহিবিহা, যদি কোনো মানুষ সূরা মুলক তিলাওয়াত করে, এই সূরা মুলক সুপারিশ করিয়া ওই ব্যক্তিকে, এই পাঠকারীকে, সূরা মুলক পাঠকারীকে আল্লাহর কাছে সুপারিশ করবেন, সুপারিশ করে জান্নাতে প্রবেশ করবেন। 3 নম্বর বলেছেন মহতারাম সামিন ইকরাম, খাসামাত লি সাহিবিহা হাত্তা আত্তালাহুল্লাহু মিন আযাবিল কবর, যদি কোনো মানুষ প্রত্যেক দিন সূরা মুলক তিলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তিলাওয়াত করে, এই তাবারাকাল্লাযী সূরা মুলক আল্লাহ তাবারক তাআলার কাছে ঝগড়া করবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না, ততক্ষণ পর্যন্ত ওই সূরা আল্লাহ তাআলার সাথে ঝগড়া করে থাকবেন। 4 নম্বর বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ تبارك الذي بيده الملك كل ليلة برأه الله من عذاب القبر। যদি কোনো মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ প্রত্যেক রাত সূরা মুলক তিলাওয়াত করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবরের আযাব থেকে হেফাজত রাখে। 3 নম্বর বলে আছে মাহতারাম সামিন ইকরাম, যে ব্যক্তি নাকি শুক্রবারের রাত অথবা শুক্রবার যদি কোনো মানুষ মারা যায়, ওই ব্যক্তি মারা যাওয়ার পর কবরের মাঝে তাকে কোনো ফিরিস্তারা প্রশ্ন করে না, আর ওই ব্যক্তি কবরের মাঝে আরামে থাকে। কিয়ামত লোকে ওই ব্যক্তি কবরের মধ্যে আরামে থাকে। বৃহস্পতিবার সূর্য যখন ডুবে যায়, ডুবে যাওয়ার পর যদি কোনো মানুষ মারা যায়, আর শুক্রবারে সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত যদি কোনো মানুষ মারা যায়, অর্থাৎ শুক্রবারে সারাদিন, শুক্রবারে সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত, আর বৃহস্পতিবার সূর্য ডুবে যাওয়ার পর থেকে যদি কোনো মানুষ মারা যায়, শুক্রবার রাত অথবা শুক্রবার দিন কোনো মানুষ মারা যায়, ওই ব্যক্তি মরে যাওয়ার পর যখন কবর মধ্যে রাখে, ফিরিস্তারা কোনো প্রশ্ন করে না, আর ওই ব্যক্তি কিয়ামত লোকে আরামে থাকতে পারে। 5 নম্বর বলে আছে মাহতারাম সামিন একরাম, যদি কোনো মানুষ, ওই ব্যক্তি, যে ব্যক্তি পেটের ব্যথা, পেটের বিষ হয়ে মারা যায়, পেটের বিষ হয়েছে মাহতারাম সামিন একরাম, কিন্তু ধৈর্য ধরেছে, পেটের বিষ ধৈর্য ধরেছে, ওই ব্যক্তি যদি মারা যায়, অথবা কলেরা বেমার হয়ে যদি কোনো মানুষ মারা যায়, দাস্ত হয়ে যদি কোনো মানুষ মারা যায়, মাহতারাম সামিন একরাম বলেছেন যে ওই ব্যক্তি মারা যাওয়ার পর শহীদি দরজা পায়, আর ওই ব্যক্তিকে কবরের মধ্যে ফিরিস্তা কোনো প্রশ্ন করে না, আর ওই ব্যক্তিকে মাহতারাম সামিন একরাম, ওই ব্যক্তি কবরের মধ্যে আরামে থাকে। শহীদি দরজার মধ্যে আর কে কে পায়? যে ব্যক্তির কি রোডের মধ্যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আচানক হিসেবে রোডের মধ্যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, যে ব্যক্তি নাকি আগুনের মধ্যে পড়ে মারা গেছে, আর যে ব্যক্তি নাকি মাহতারাম সামিন একরাম পানির মধ্যে পড়ে মারা গেছে, তিনাদেরও শহীদের দরজা পায়, তিনারাও শহীদের দরজা পায়। ওই ব্যক্তিও যদি মারা যায়, বলেছেন তিনাদেরকে কবরের মধ্যে ফিরিস্তা কোনো প্রশ্ন করে না, আর মাহতারাম সামিন একরাম তিনারা কবরের মধ্যে আরামে থাকেন। এই পাঁচ প্রকারের মানুষ যখন মারা যায়, এই পাঁচ প্রকারের মানুষকে ফিরিস্তারা কোনো প্রশ্ন করে না, অর্থাৎ তিনারা কিয়ামত লোকে ভিআইপি হিসাবে, আরাম হিসাবে কবরের মধ্যে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচ প্রকার থেকে এক প্রকারের মধ্যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ফালাই, আর আমরা সবাই দোয়া করি যাতে পাঁচ প্রকারের মধ্যে আমরা সবাই পড়ে যাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।